আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে। আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম তাক লাগানো মাথা নষ্ট করা কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। একটু ধৈর্য ধরে আজকের ফুল ভিডিওটি একটু দেখবেন ভিউয়ার্স। তো প্রথমে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর মূলত কিন্তু আমাদের একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে আপনারা সেল করতে চাচ্ছেন, বাসায় বসে আপনারা সেল ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আমাদের চ্যানেলটা দেখতে পারেন। আমাদের কিন্তু পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। তো কথা না বাড়িয়ে এক এক করে আমাদের কালেকশনগুলো দেখা, ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সোবার একটা কালেকশনের মধ্যে, খুব সুন্দর একদম মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দেবো, মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এটা গলার কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে একদম লাক্সারি ভাবে কাজ করা আছে, টোটালি কিন্তু সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন। হাতার ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু ভিউয়ার্স ফুল ভিডিও ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করা আছে ভিউয়ার্স। আর নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে ডিজাইন করা আছে। এটা কিন্তু মাইশা সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এটা দোপাট্টাটা কিন্তু নাইস একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু বড় বড় দোপাট্টা পেয়ে যাবেন ভিউয়ার্স। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা প্যান্ট। প্রাইস একদম মাথা নষ্ট অফার দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো আরো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে চারটা শো বাটন, স্টোনের বাটন দেওয়া আছে ভিউয়ার্স। এখানের কাজগুলো দেখেন, খুবই সিকোয়েন্সের খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটা ফুল বডিটা কিন্তু কারচুপি কাজের ভিতরে ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ কারচুপি কাজের ভিতরে ভিউয়ার্স। এগুলো দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, হাতের কাজের ভিতরে ভিউয়ার্স। এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। হাতের কাজের যারা চাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে একটা পেরি সিল্কের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটা একদম লুটপাট অফারে দিয়ে দেবো মাত্র ভিউয়ার্স ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স।
আরেকটা দেখাবো অ্যাশ কালারের ভিতরে। আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালেকশন, খুব সুন্দর করে একদম নিম জড়ি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, নিচের প্যানেলটা জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্স, এই আপনার টার্সেলের একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা টার্সেল দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও একদম লুটপাট প্রাইসে চলে আসবে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। পনেরোশো টাকা এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আজকে কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এটা বুকের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, একদম আমি হাত দিয়ে দেখাচ্ছি, একদম পিটানো করে কাজ করা। কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা আছে। সিম্পলের মধ্যে যারা একটু চাচ্ছেন তাদের জন্য ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় বড় একটা কটনের দোপাট্টা, টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবো একদম লুটপাট অফারে দিয়ে দেবো মাত্র মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, ব্লু অ্যান্ড রেড কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন, এখানে কিন্তু স্টোনের তিনটা বাটন দেওয়া আছে, এখানে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন, ফুল বডিটা কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও একদম লুটপাট অফারে দিয়ে দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার বা অনেকে কাঠালি কালার বলে থাকে। অনেক সুন্দর একটা collection viewers, same to same জরির সাথে নিম জরি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, খুবই সোবার একটা কালেকশনের মধ্যে ভিউয়ার্স। এটার সাথে সেম কালার একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এখন যে প্রাইসগুলো বলতেছি সম্পূর্ণ কিন্তু খুচরা প্রাইস বলতেছি। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইস কিন্তু আরো কমে আসবে ভিউয়ার্স। মাশাআল্লাহ, এই ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, একদম নিউ একটা ডিজাইন। এগুলো কাজগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা আছে, স্টেপ বাই স্টেপ কাজ করা, খুবই সোবার একটা কালেকশন। যারা পিটানো স্টোন ছাড়া কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। হাতার কাজ দেখেন, এগুলো কিন্তু কোনো স্টোন নেই, সম্পূর্ণ নিম জরি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলোর নিচের পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা, খুব চমৎকার করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা কটনের, যেহেতু এটা একদম নিউ ডিজাইন দেখাচ্ছি আপনাকে, অনেক বড় একটা ছয় হাতের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের দোপাট্টার পাশগুলো দেখেন, অনেক বড় পাশ প্লাস লম্বা, অনেক বড় লম্বা একটা শাড়ির মতো। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টা কিন্তু জামার যে কাপড়টা প্যান্টের কাপড়টা সেম কাপড় ভিউয়ার্স। এটার একদম লুটপাট অফারে দিয়ে দিব, তাক লাগানো প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি মাস্টার্ড কালারের ভিতর বা কাঠালি কালারের ভিতরে, মাথা নষ্ট একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলার কাজটা দেখেন, খুব সুন্দর করে নিম জড়ি দিয়ে খুব সুন্দর ব্ল্যাক সুতো হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে, একদম নতুনত্ব একটা কালেকশন ভিউয়ার্স। এটা হাতাটা দেখেন খুব সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা একটু দেখেন, ওয়াও, দেখার মতো একটা কালেকশন। এগুলো সম্পূর্ণ কিন্তু অ্যাশ কালার সুতো দিয়ে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে একদম কাটচুপি কাজের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথে একটা খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি কলা পাতা কালারের ভিতরে ভিউয়ার্স। এখানে গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে আপনার কুচি করা আছে, অনেক সুন্দর ডিজাইন, এখানে কিন্তু একদম পিটানো করে ফুল করা আছে, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার একটা ডিজাইন আছে, এখানে শো বাটন দেওয়া আছে ভিউয়ার্স, একদম শেরওয়ানি স্টাইলের ভিতরে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন, এগুলো সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আর এখানে ডিজাইনটা একটু দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু কাঁথা সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। সাথে একটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, তাঁতের দোপাট্টা ভিউয়ার্স। যারা তাঁতের একটা দোপাট্টা চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে মেরুন একটা দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স সর্বশেষ যে কালেকশনটা দেখাবো, দেখার মতো একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এখানে কিন্তু গলাটা দেখেন খুব সুন্দর করে তিনটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, বি ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটা কাজ করা আছে ভিউয়ার্স। একদম পিটানো করে যারা সিম্পলের ভিতরে কালেকশন চাচ্ছেন তাদের জন্য। এটার সাথে অনেক সুন্দর বড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কার্ডের ভিতরে বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা ভিউয়ার্স। এটা কিন্তু খুব সুন্দর একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পেরি সিল্কের কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো কালার ভিউয়ার্স। কোনটা রেখে কোনটা নেবেন, আজকে একদম লুটপাট অফার, মাত্র মাত্র চোদ্দশো টাকা ভিউয়ার্স। মাত্র চোদ্দশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে শখের বুটিক্স। শখের বুটিক্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর শখের বুটিক্স নামে কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। যারা বারবার বলতেছি, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আর মূলত কিন্তু আমাদের পাইকারি সব, যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।